নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বহুদিন পর আমি আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আসলে মনটা ভালো নেই জানেন, দেশে তিলোত্তমার ঘটনার পর থেকে মনটা এতটাই খারাপ হয়েছিল যে আমার কোনো রকম বড় ভিডিও দেওয়ার কোনো রকম ইচ্ছাটাই চলে গিয়েছিল। এই কয়েকদিন আমি ছোট ছোট ভিডিওই আপলোড করছিলাম। আজকে মেয়ের স্কুল শুরু হলো। আগে ভেবেছিলাম এখানে কানাডার সমস্ত জায়গায় 3 সেপ্টেম্বর থেকে স্কুল শুরু হলো। তো আগে ভেবেছিলাম যে আমি একটা ভিডিও বানাবো, কিন্তু মনটা এতটাই খারাপ হয়ে আছে ওই ঘটনার জন্য যে ফোন তুলেও আমি ভিডিও না করে বন্ধ করে দিয়েছিলাম। আমরা এখন বেরিয়ে গিয়েছিলাম ওয়ালমার্টে, দেখতেই পেলেন ওদিকে গিয়েছিলাম, ওটা অবশ্য ভিডিও করা হয়নি। দু একটা টুকিটাকি জিনিস কেনার ছিল, যেহেতু স্কুল শুরু হয়ে গেছে তাই। এবং তারপর ওখান থেকে আমরা টিম হর্টন চলে এসেছিলাম। টিম হর্টন থেকে কফি আর ফ্রেঞ্চ ভ্যানিলা নিল এঞ্জেল, আর অনিমেষ কফি নিল, নিয়ে আমরা ফিরে এলাম। আমি দেখলাম যে এই যে টিমস পেট কালেকশান বলে যেটা, ওটা নতুন করেছে, আগে এই জিনিসটা ছিল না, আগে অন্য ধরনের বক্সটা ছিল। তো দেখলাম যে এটা নতুন ধরনের করেছে। যাই হোক, কি বলি বলুন তো, জানি না কেমন আজকাল ভয় লাগে। সত্যি কি বিচার হবে, সত্যি কি দোষীরা শাস্তি পাবে, কিচ্ছু জানি না। শুধু মনে মনে এটাই চাইছি যে যারা দোষী তারা যেন শাস্তি পায়, তারা যেন না কেউ পালিয়ে গিয়ে বেঁচে যায়। আপনারাও তো তাই চাইছেন বলুন। দোষীদের শাস্তির বিচার চেয়ে আজকে যেভাবে মানুষ আন্দোলনে সামিল হচ্ছে, যেভাবে মানুষ দিনের পর দিন আন্দোলনে অংশ নিচ্ছে, সেটা সত্যি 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 স্যালুট করার জায়গা। এবং সবথেকে বড় কথা, এর মধ্যে কোনো রাজনৈতিক রং মেশানোর কেউ চেষ্টা করছে না। যারা চেষ্টা করছে তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে আন্দোলনকারীরা। এটা অনেক বড় স্টেপ। যেমন দেশেতে হচ্ছে, সেরকম বিদেশের বিভিন্ন জায়গাতে আন্দোলন চলছে, এখানেও হয়েছে। আমার বন্ধুরা টরন্টোতে অংশগ্রহণ করেছে, আমরা তো অটোয়ায় নতুন, জানি না এখানে কোথায় হচ্ছিল বা হচ্ছে। যদি জানতে পারি অবশ্যই অংশগ্রহণ করব। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ ছাড়া আমি কিছুই করতে পারিনি।
ভিডিওটা খুব বড় করছি না, এখানেই আমি আজকে শেষ করতে চাই। আমি আবারও চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।